নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। সাতাশে এপ্রিল অর্থাৎ শনিবার বহরমপুর প্রদেশ কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন বহরমপুর প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। উক্ত সাংবাদিক বৈঠকে তিনি যা যা বললেন, চলুন আমরা তা তা শুনে নিই এবং আপনাদেরকেও শোনাই।
যেতেই পারে, কিন্তু সেখানে বোমা, সেখানে অস্ত্রপাতি তো পাওয়া যাচ্ছে, এটা তো দেখতে পাচ্ছি আমরা টিভিতে। নির্বাচন কমিশনে কি এটা বলা হবে যে আমি মমতা ব্যানার্জি আমার নেতৃত্বে, আমার প্রশ্রয়ে, আমার মদতে আজকে বাংলায় আমি এই বিপুল পরিমাণ অস্ত্রের ভাণ্ডার করেছি, যেখানে এনএসজিকে আসতে হচ্ছে? যদি পশ্চিমবঙ্গের পুলিশ, সিআইডি যা যা দিদির হাতে আছে তারা যদি সক্রিয় হতো, তাহলে তো হাইকোর্টকে সিবিআই তদন্তের নির্দেশ দিতে হতো না, আর সিবিআই তদন্তের পরিপ্রেক্ষিতে এনএসজিকেও আসতে হতো না। পুরো তদন্তটা হচ্ছে সিবিআইয়ের নেতৃত্বে এবং সিবিআইকে তদন্ত করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এই জায়গাটায় দাঁড়িয়ে এই বাংলায় আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালী নামক যে এলাকা, সেটা ক্রমশ এ বাংলার একটি কলঙ্কিত এলাকা হিসাবে চিহ্নিত হচ্ছে এবং তার জন্য মুখ্যমন্ত্রীর কোনো মাথা ব্যথা নাই, কারণ তার দলের এটাই সংস্কৃতি। তিনি তার দলের লোককে বাঁচানোর জন্য তিনি সর্বত্র যেতে পারেন। অপরাধীকে বাঁচানোর লক্ষ্য, অপরাধীকে বাঁচানোর দায়িত্ব, অপরাধীকে বাঁচানোর কর্তব্য বাংলার মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির। ভয়ঙ্কর ব্যাপার। তার মানে পুলিশও অস্ত্র দিচ্ছে হয়তো, কোল্ট দেখলাম পেপারে। তার মানে পুলিশের মধ্যেও তো তৃণমূলের লোকরা আছে, তারা তো অস্ত্র দিচ্ছে, না তো পুলিশের অস্ত্র আসবে কী করে? এটা বড়সড় তদন্ত হওয়া দরকার। এই বাংলায় বড়সড় তদন্ত হওয়া দরকার, কারণ পুলিশের সঙ্গে আতাত তো আছেই, অসাধু আতাত, তারা দিচ্ছে তাদেরকে অস্ত্র, গুলি, অস্ত্র তারাই সাপ্লাই দিচ্ছে। হতে পারে এই বাংলায়, এই বাংলায় তো সব কিছুই সম্ভব। এখানে এই বাংলা দিয়ে ড্রাগ পাচার হয়, এই বাংলা দিয়ে অস্ত্র পাচার হয়, এই বাংলা দিয়ে নারী পাচার হয়, কি না হয়, এই বাংলা দিয়ে জাল টাকা পাচার হয়। দিদির নেতৃত্বে এই বাংলা পাচারের স্বর্গরাজ্যতে রূপান্তরিত হয়েছে। তার হরেক উদাহরণ, হরেক প্রমাণ এই বাংলার মানুষ এতদিন ধরে দেখছে। শিশু পাচার হয়, আরও বলে রাখছি, মানুষের দেহাংশ তার একটা র্যাকেট এখানটাই চলে, কিডনি, লিভার, সেগুলোকে এখানকার দালালরা এখানকার মানুষকে ঠগিয়ে তাদের দেহের অংশ পর্যন্ত বিক্রি করার ব্যবস্থা করে। এ ভয়ঙ্কর এই করিডোর বেঙ্গল এখন। ও মাঝে মাঝে বলছে আবার দিদি ধমকি দিয়ে চুপ করে যাবে, পুলিশ মহাপুরুষ হয়ে যাবে আবার। সবাই জানে পুলিশ ছাড়া কী করে হয়।
পুলিশ তৃণমূলের কথাই চলে আর পুলিশ তৃণমূলের কথাই কাজ করে, পুলিশের তার কোনো দায়িত্ব নেই। তাই বাংলায় অপরাধ বাড়বে, বাংলায় সন্ত্রাস বাড়বে, বাংলায় খুনাখুনি বাড়বে, বাংলায় সন্দেশখালির মতো ঘটনা বাড়বে। সন্দেশখালি আমরা জেনেছি, এরকম কত সন্দেশখালি বাংলায় আছে আমরা জানা নেই। আমাদের অজান্তে কোথায় কোথায় সন্দেশখালির তার শাখা প্রশাখা বিস্তার করেছে সেটা আমরা জানি না। হতে পারে আমাদের জানা নাই এটা। রোহিঙ্গারা বার্মা থেকে রিফিউজি হয়ে তারা বাংলাদেশে গেছিলো, বাংলাদেশ থেকে হয়তো কোনো ক্রমে তারা এখানটায় এসেছে। তবে তার মধ্যে কিছু রোহিঙ্গাকে ইউনাইটেড নেশনসের তরফ থেকে তাদেরকে থাকার, তাদের সুযোগ সুবিধা দেওয়ার পারমিট দেওয়া হয়েছিল, এটুকু আমি জানি। বাকি এখানকার পুলিশ দেখবে, দিল্লির কেন্দ্রীয় বাহিনী, দিল্লির সিবিআই দেখবে, দিল্লি যে সমস্ত দপ্তর আছে তারা দেখবে। আমরা সে কোনো জায়গা থেকেই কোনোভাবেই এ বাংলাকে অপরাধীদের স্বর্গরাজ্যে যাতে রূপান্তরিত করতে না পারে তার জন্য আমরা আমাদের লড়াই, আমাদের সংগ্রাম করেছি, করছি, করব। দেখুন, যখন পঁচিশ হাজার পঁচিশ হাজার চাকরি অবৈধভাবে পশ্চিমবঙ্গ সরকার নিয়োগ করতে পারে, তাদেরই পরিচালিত গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন, তারা কেন চুরি করবে না, তারা কেন দুর্নীতি করবে না বলুন? দিদি শিখিয়ে দিয়েছে, আমার কাছে জল, স্থল, অন্তরিক্ষ কোনো কিছু বাদ যাবে না, যেখানে সুযোগ সুযোগ পাবো আমি সেখানেই মেরে খাবো। জল, স্থল, অন্তরিক্ষ কিছুই বাদ যাবে না, পাহাড়, পর্বত, জঙ্গল, শ্মশান, কবরস্থান কিছুই বাদ যাবে না, আমি যেখানে সুযোগ পাবো সেখানেই আমি মেরে খাবো। অজ্ঞান না হয়ে যাই আমরা। আমার মনে হয় এই কথা শুনে ভিক্টোরিয়ার সামনে যে ঘোড়াগুলো থাকে এতক্ষণ হাসতে আরম্ভ করে দিয়েছে খিলখিলিয়ে। খুব দরকার মুর্শিদাবাদে। আমরা তো এখানকার মানুষকে বলেছি কিছু করতে দেবো না আমরা, এই জেলায় কোনো রংবাজি হবে না তৃণমূলের, কোনো বুথ দখল হবে না, তার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়েছি আমরাও। শুধু কি দাবদাহ, ভালো কথা বললেন আপনারা সাংবাদিক মহল, খুশি হলাম যে সাংবাদিক মহলের পক্ষ থেকে অন্তত চিন্তা প্রকাশ করা হচ্ছে, উদ্বিগ্নতা প্রকাশ করা হচ্ছে এই বাংলার তাপদাহ এবং সেই সঙ্গে সঙ্গে মানুষের সমস্যা নিয়ে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, শুধু বিদ্যুৎ সংকট নয়, এই বাংলায় তাপদাহের কারণে কত সানস্ট্রোক হচ্ছে আমরা জানি না, সানস্ট্রোকে কত মানুষের মৃত্যু হচ্ছে আমরা জানি না, জলের সংকট কোন তীব্রতায় পৌঁছেছে আমরা জানি না। শুধুমাত্র বহরমপুর শহরে, এটা একটা শহর, গঙ্গা এখানটায়, এই শহরের অর্ধেক মানুষ আজকে জলের কষ্টে ভুগছে। তার মধ্যে আবার এখানকার যারা প্রশাসনিক কর্তা আছে তাদের ফরমান, যে এলাকায় কংগ্রেসের ভোট সেখানে জল ব্যবস্থা থাকবে না, সেখানে ভোটের সঙ্গে জলের সম্পর্ক নিয়ে চলে আসা হয়েছে, ভোট নাই তো জল নাই। এই ব্যাপারটা আমরা এখানকার প্রশাসনকে জানিয়েছি। গঙ্গার তীরে বসে যদি এখানকার মানুষকে তার তৃষ্ণার্ত থাকতে হয়, তৃষ্ণা নিবারণে যদি ব্যবস্থা না করতে পারে তাহলে এই লজ্জা আমরা রাখবো কোথায়? জল সংকট বাড়ছে, পানীয় জলের সংকট তীব্র হচ্ছে, জন্তু জানোয়ার তাদের জলসংকট বাড়ছে, সারা তাপদাহে সারা বাংলা প্রত্যেকটা জেলা আজ ছারখার। পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এ নিয়ে কোনো মাথা ব্যথা নাই, তাদের মানুষকে সতর্ক করার কোনো প্রয়োজন নেই, কোনো রকম তাদের দুশ্চিন্তা আছে বলে মনে হচ্ছে না। ভোট, মিথ্যা কথা, ধাপ্পা চলছে বাংলা জুড়ে। देखिए, एन एस जी को मैंने तो नहीं बुलाया। आप सब तो जानते हैं कि हाई कोर्ट की आदेश पे, हाई कोर्ट की निरीक्षण पे संदेश खाली की जो मुद्दा, इसके ऊपर जांच पड़ताल तफ्तीश हो रहे हैं। संदेश खाली की जो घटना, ये सबको हम सारे बंगाल को शर्मिंदगी महसूस करने में मजबूर किए हैं। हम सब शर्मिंदगी है संदेश खाली की इस घटना के दौरान, जहां हमारे घर के माँ को, बहनों को बेइज्जत करते हुए उनको शोषण किए गए थे, जिनको हम यौन शोषण कहे जा सकते। यौन शोषण, यौन शोषण की शिकार होने पड़े हमारे घर के गरीब माँ बहनों को। और ये यौन शोषणकारी है सत्तारूढ़ टी एम सी पार्टी के बड़े बड़े दरिंदों ने, बड़े बड़े गुंडों ने ये सारे यौन शोषण किए। इसके उपरांत जब हाई कोर्ट को लगा कि इसके पीछे राज क्या है, इसको उजागर करना चाहिए, तो हाई कोर्ट अपनी तरफ से सी बी आई को इस मामले पे तफ्तीश करने की निर्देश दिए थे। जब जांच पड़ताल हो रहे हैं, जांच पड़ताल के दौरान कहीं अगर कोई कुछ मिले, कहीं विस्फोट मिलते हैं, कहीं हथियार मिलते हैं, वो भी विदेशी हथियार कहे जाते हैं, तो यह हथियार की जखीरा कहाँ से आ गए हैं? ये सारे तो पुलिस की निगाहों में हैं, क्योंकि सारे सत्तारूढ़ पार्टी के बड़े बड़े गुंडों हैं, सारे सत्तारूढ़ पार्टी के बड़े बड़े दरिंदों हैं, तो ये पुलिस की निगाहों में क्यों नहीं आए हैं? पुलिस की जानकारी रहते हुए ये सारे हथियार की जखीरा आज बंगाल में एक के बाद एक आम लोगों के सामने आ रहे हैं। इसमें ये साफ जाहिर होते हैं कि बंगाल में सत्तारूढ़ पार्टी और गुंडों, सत्तारूढ़ पार्टी और दरिंदों, इन लोगों के बीच एक नापाक रिश्ता है। एक उनकी सारे नाकाब करतूतों को अंजाम देने के लिए सत्तारूढ़ पार्टी के बड़े बड़े गुंडे और पुलिस की मदद से ये सारे काम हो रहे हैं बंगाल में। ये हम सबके लिए, हमारे सबके लिए बड़े शर्मिंदा होने की सवाल आ गए हैं। फिर सीबीआई को अगर कहीं लगे कि उनकी एनएसजी की मदद चाहिए तो उनके आपस की मुद्दा है, इसमें हमें कोई लेना देना नहीं है। सीबीआई को अगर लगे कोई एनएसजी को आना चाहिए, कहीं ज़्यादा विस्फोट रह गए होंगे, तो इसके लिए मैं क्या कर सकता, मैं क्या कह सकते? मैं क्या ज्योतिष हूँ? मैं तो सुगनिया नहीं हूँ। अगर सुगनिया होते तो बोल देते। अगर राहुल गांधी या प्रियंका गांधी कहीं से अगर उम्मीदवार होंगे तो सारे पत्रकारों को बुला के ए आई सी के दफ्तर से बता दिया जाएगा। इतना जल्दबाजी करने की कोई जरूरत नहीं। इतना चंचल क्यों हो रहे हैं पता नहीं, इतना अधीर क्यों हो रहे हैं पता नहीं। सबको वोट चाहिए कांग्रेस को। कांग्रेस हिंदुस्तान की हर वर्ग के लोगों को नुमाइंदे बनते हैं, हिंदुस्तान के हर वर्ग के लोगों के लिए कांग्रेस काम करते हैं। इसलिए कांग्रेस ये कहते हैं कि कांग्रेस की हाथ सारे देशवासियों की साथ, कांग्रेस की हाथ हिंदुस्तान के आम लोगों की बदलेगा हालात। তা সন্তোষ, তা তৃণমূল কি সন্তোষ প্রকাশ করবে?
বিজেপি, এনএসজি এবং সিবিআই জোট।
দেখো দেখি।
হ্যাঁ, বিজেপি, এনএসজি এবং সিবিআই সঙ্গে একসঙ্গে ষড়যন্ত্র করে ওখানে বোমা রেখে।
দেখুন, আমরা জানি যেটা, সেটা হাইকোর্ট সিবিআইকে তদন্ত করার নির্দেশ দিয়েছে। সিবিআইয়ের মনে হয়েছে এনএসজিকে আনা দরকার। এখানে কোন পার্টির কিছু বলার আছে বলে আমার জানা নাই। হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত, সেই সিবিআই তদন্তে কাকে ডাকবে না ডাকবে সিবিআইয়ের ব্যাপার। তৃণমূলের দুটো গোষ্ঠীর মধ্যে মারামারি তো আবার ছাগলকে কেন্দ্র করে, ছাগলকে কেন্দ্র করে ছাগলের মালিক যারা, তৃণমূলের দুই গোষ্ঠী যজানের সরডাঙ্গায় তাদের মধ্যে মারামারি। এখন তো বোমা তৃণমূলের দুয়ারে ঘরে ঘরে, দিদি কিছু পারুক আর না পারুক দুয়ারে বোমা এনে দিয়েছে, দুয়ারে বোমার মশলা এনে দিয়েছে। কিন্তু গরমের কারণে সে বোমা বলছে আমি ঠিক থাকবো না, আমি ফাটতেই থাকবো। তো স্বাভাবিকভাবেই তৃণমূলের মস্তানদের বোমার অভাব নাই, দিদির দলে তো সব কিছুর অভাব থাকতে পারে, বোমার কোনো অভাব নাই। সেই বোমা এবার যত্রতত্র ব্যবহার হচ্ছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.